ওই তারা কিশোরগঞ্জের লোক এমপিরা কয় সুমনের দিকে বাইরেছে, তুমি তোমার টাকা তাহলে আমি জানাই দিছি যে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ হয়েছে, এই কারণে আমার নামে বিচার দিতে দিতে সংসদ ভবন পর্যন্ত বিচার দিছে। হইতাছে মাননীয় স্পিকার, এই যে একটা লোক সব হিসাব দিলে আমরা ইজ্জত থাকে না। আমি এখানে হিসাব দেই সোনারগাঁ বাড়ি খাইগা তারাই এর আয়ার আর আমি করছি বিপদ। আমি জীবনে ভাই শুনছি না, আপনারা টাকা আপনারা কইতাছি আমি ভাই টাকা আপনারা আইছে, আপনারা আমারে কইতা কেমনে খরচ করছো জানাও, টাকার হিসাব দেও। আমি এই কথা কইছিলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ। আর আমি এক বেটারে জিগাই, তুমি তো বিরোধী দল, তুমি সরকারের বিরোধিতা করতে, তুমি আমার বিরোধিতা করো কিতা? এর মানে হইল গিয়া এর আয়ার আয় আর আমি করছি বিপদ। আমার এখন বেঁচে থাকা হইল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সব একখান হইতেছে, সব একখান হইতেছেন দেশে বিদেশে, এলাকা এলাকার বাইরে, খেলে যে এত অকলতা বাইঙ্গে লইতেছে। আমি এখানে হিসাব দেই সোনারগাঁ বাড়ি খাইগা তারাই এরা যন্ত্রণাটা খেলে আমি যেই কই টাকা পাইছি দুই কোটি, ওই তারাই কিশোরগঞ্জের লোক এমপিরা কয় সুমনের দিকে বাইরেছে, তুমি কই তোমার টাকা হল? ওই তাদের আর এমপি রে দইয়া ওই এরার যন্ত্রণা মাথা নষ্ট হয়ে গেছি গা, যে এই কেন হইয়া দেয় দিনাজপুর গিয়া বাড়ি খায়, কারণ একলাই কইলে তো পাইলে সব খবর। আপনারা আমার লেগে দোয়া করবা, আমরা যা যা আছে আমি আর এই সাড়ে চার বছরের যদি বাঁচি, সোনারঘাট আপনারা শূন্য খুশি হইবা। মাধবপুর বর্তমানে দেখা যাইতেছে যে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী উপজেলা হইল গিয়া মাধবপুর। আপনারা তো এই খবরই জানেন না, আপনারা নিজেরা ক্ষমতা সম্পর্কে কোনো ধারণাই নাই। সবচেয়ে বাংলাদেশের মধ্যে ধনী উপজেলা কোনটা? আর এরা আমরা মিলে এই এলাকার এমপি। আমি আমি কালকে একটা গার্মেন্টস গেছিলাম, বাচ্চা গার্মেন্টস, গিয়া দেখলাম এটার মধ্যে মনে হয় বিনিয়োগ হয়েছে মিনিমাম দশ হাজার কোটির নিচে না, আড়াই হাজার খালি আমরা এলাকার লোকই কাম করে। তাও এইটা মনে করেন একশোটা ইন্ডাস্ট্রির মধ্যে মাত্র একটা।
এখন আইন চুনারুঘাট মাধবপুর পরে আলাপ করবো। চুনারুঘাট কিটা কিটা আছে? চুনারুঘাট আছে হইলে গিয়া সতেরোটার মতো চা বাগান। কিটা আছে? প্রতিটা চা বাগান দিয়ে ইচ্ছা করলে আমি সারা বাংলাদেশের মধ্যে পর্যটনের জায়গা তৈরি করতাম পারবো। অলরেডি তিনটা ওই এমডি যাইতে রামগঙ্গা যাইতে ভাইবা একটা যাত্রী ছাউনি বানাইছি, দেখছেন নি? বিশ নম্বর সুরমা বানাইছি একটা, আরেকটা হইতাছে এখন চন্ডী বাগান, চন্ডী বাজারও মাজারের এখানে। আমি যাও বরাদ্দ পাইতেছি, এমন সব জিনিস বানাইতেছি যাতে মানুষ বাইরে থেকে আইয়া একটা ছবি তুলে। আর যদি দুই তিন বছর সময় পায়, এটা আজকে যে পর্যটন দেখতে আইলাম যেটা পানছড়ি, এটারে আমি একটা ডিপিপি বানাইয়া লই যেতেছি। একটা ফাইভ স্টার হোটেল অথবা ইকো রিসোর্ট আমি না বানাইয়া আমি আপনার দ্বার থেকে যেতাম না, আপনারা নিশ্চিত তখন এটা। যতগুলা নির্বাচন আইব উপজেলা ইউনিয়ন, আপনার কাছে আমি আল্লাহর হস্তে চাই অবশ্যই সৎ মানুষ, অবশ্যই কাজের মানুষ, অবশ্যই গাম পালাইতে পারে যে মানুষ, অবশ্যই যার ভিতরে মনের মানসিকতায় সে রাজনীতিটারে ইবাদত মনে করে করে, এইরকম লোককে নেতা বানাই। যারাই আপনারা নেতা বানাইবে আমি আছি আপনাদের সাথে, তবে চেষ্টা করবো আপনারা ভালো লোককে নেতা বানান।